ধরে আমারে আর ফাহিম রে নিয়ে শুরু করছে, বলতেছে ফাহিম নাকি আমার বয়ফ্রেন্ড, ফাহিম নাকি ফাহিম রে নাকি আমি বিয়ে করবো। কি নোংরা নোংরা কথা, মানে what is this? Fahim আমার এমপ্লয়ি, এরকম শত শত এমপ্লয়ি আমার আছে। আর
স্বামীর মৃত্যুর আগে নিজের অ্যাসিস্ট্যান্ট ফাহিমের সঙ্গে প্রেমের গুঞ্জনে জড়িয়ে পড়েছেন রুবাইয়াত ফাতিমা তনি। একে তো স্বামীর দীর্ঘমেয়াদী অসুস্থতায় নানাবিধি সন্দেহজনক আলোচনায় থাকেন তিনি, আর তার উপরে নিজের অ্যাসিস্ট্যান্টকে নিয়ে এমন গুঞ্জন বেশ তোপের মুখে ফেলেছে তনিকে। তনির সঙ্গে অ্যাসিস্ট্যান্ট ফাহিমের ঘনিষ্ঠতা একটা সন্দেহের জড়তা তৈরি করেছে কিছু ব্যক্তিবর্গ গন্ধের মাঝে, যার বরাত দিয়ে শেষ অবধি তোলা হয়েছে অ্যাসিস্ট্যান্টের সঙ্গে তনির প্রেমের গুঞ্জন। বয়স্ক সাদাত রহমানকে বিয়ে করে আজ অবধিও অনেকের প্রশ্নের মুখেই রয়ে গেছেন রুবাইয়াত ফাতিমা তনি। অনেকের ধারণা শুধুমাত্র টাকার লোভেই এমন একটা বয়স্ক বৃদ্ধকে বিয়ে করেছে তনি। এমনকি এ বিষয়টি নিয়ে বিভিন্ন ক্ষেত্রে নানাভাবে ট্রোলের শিকারও হতে হয়েছে তাকে। কিন্তু স্বামীর অসুস্থতায় তনির প্রতি সেই ধারণা বদলে গেছে অনেকের মন থেকেই। একজন স্বামীকে আসলে কতটা ভালোবাসলে তনির মতো অবস্থানে একজন স্ত্রী পৌঁছাতে পারে সেটা তো বলার অপেক্ষাই থাকে না। এদিকে অসুস্থ স্বামীকে আইসিইউতে রেখে নতুন প্রেমের গুঞ্জনে জড়িয়েছেন তনি। এমনও বলা হচ্ছে এখন শুধু অপেক্ষা স্বামীর দেহ থেকে শেষ নিঃশ্বাসটা ত্যাগ করা, তাহলে অ্যাসিস্ট্যান্ট বিয়ে করে নতুন জীবন শুরু করবে তনি। কিন্তু বাস্তবতা কি আসলেই তাই? সেই বিষয়টি নিয়েই দুঃখ প্রকাশ করেছেন রুবাইয়াত ফাতিমা তনি। কেননা অসুস্থ স্বামীর জন্য তিনি কতটা হতাশ সেটা কম বেশি সকলেরই জানা, কিন্তু সেই মুহূর্তে অ্যাসিস্ট্যান্টের সঙ্গে প্রেমের গুঞ্জনের তো প্রশ্নই আসে না। তনি বলেছেন ফাহিম তার সন্তানের মতো, ফাহিমের মতো আরও যারা তার প্রতিষ্ঠানে কাজ করে তাদের সবাইকে তিনি সন্তানের চোখেই দেখেন। কিন্তু যারা এই পবিত্র সম্পর্কে কলঙ্ক দিতে চায় তাদের মধ্যে মনুষ্যত্ব বলতে কিচ্ছু নেই। কেননা স্বামীর অসুস্থতায় কতটা অসহায় হয়ে পড়েছে তনি সেটা কম বেশি অনেকেরই জানা। কিন্তু সেই মুহূর্তেও এত নোংরা চিন্তাধারা যারা করতে পারে তারা নিশ্চয়ই মানুষের কাতারেই পড়ে না।